কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটি কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, কেননা আজকের ব্লগে তোমাদের অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছু দেখানোর আছে, ওই জন্য কেউ কিন্তু স্কিপ করে দেখো না। এখন সময় হচ্ছে সকাল সাতটা, আর ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। ঘুম থেকে উঠেই একটুখানি ঘরটা ঝাড় দিয়েছি, দুয়ারগুলো একটু মুছেছি, মুছে আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে একটু চা বানালাম, চা বানিয়ে চা খেয়েই বেরিয়ে যাব আমি কৃষ্ণনগরে। অর্থাৎ জানোই তো আজকে আমার ডাক্তার দেখানোর ডেট রয়েছে, ওই জন্য ওখানেই যাচ্ছি। তারপরে এসে সন্ধ্যাবেলায় যেই দেওরের বিয়ে হলো আজকে, ওই দেওরের বোর হচ্ছে বউ ভাত, তো সেখানে যাব। বুঝতেই পারছো তাহলে আজকের ব্লগটা কত ভালো হতে চলেছে, ওই জন্যই বলছি তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না। আজকে পুরো ব্লগ দেখো, ব্লগের মধ্যে তোমরা অনেক কিছু দেখতে পারবে আর অনেক কথা বলার আছে তোমাদের সঙ্গে, সেগুলো তোমাদেরকে শেয়ার না করলে আমার আর ভালোই লাগছে না। তো ওই জন্য চলো সময় নষ্ট করবো না, আগে বেরিয়ে যাই কৃষ্ণনগরের উদ্দেশ্যে।
বাড়ির থেকে বেরিয়ে এলাম, আজকে রোদ ওঠেনি, কুয়াশা কুয়াশা, শীত নেই যদিও, কিন্তু রোদ আজকে ওঠেনি। এখন সাতটা বাইশ বাজে। তো চলো বাস স্ট্যান্ডে যাই, বাস স্ট্যান্ডে গিয়ে দেখা হচ্ছে আবার। বাজারে মনে হচ্ছে ফাঁকা, শীতের সময় তো রোদ না উঠলেও মানুষ লেটে ওঠে, যদিও আমি লেটে উঠি, আজকে তাড়াতাড়ি উঠেছি এক জায়গায় যাবো বলে।
আমি ভেবেছিলাম বাজার হয়তো পুরোটাই ফাঁকা, কিন্তু না, বাস স্ট্যান্ডে পৌঁছে দেখছি দেখো কত মানুষ। আসলে কি বলতো, এটা তো সবজি মার্কেট, তো এখানে সেই ভোর তিনটে থেকেই মানুষের আনাগোনা চলতেই থাকে। তো এরকমটাই হয়েছে, সে বর্ষা বৃষ্টি বাদল যাই হোক না কেন। এখন প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতেই চললো। আমি দেখো বাসের মধ্যে, কেন বলো তো? আসলে আমার দুর্ভাগ্য। কি হয়েছে বলো তো, আমি আসলাম কৃষ্ণনগরে এসে চেম্বারের কাছে যেই পৌঁছালাম, ওখানে দেখছি লেখা আছে আজকে স্যার বসবেন না। তাহলে কি করব, আমার দুর্ভাগ্য না বলো? যদি আমি ফোন করে আসতাম সবচেয়ে ভালো হতো। একবার মনে মনে ভাবলামও যে ফোন করি, কালকে রাতে মনে মনে ভাবছিলাম হয়তো ডাক্তারবাবু বসবেন না, হ্যাঁ সেই রকমটাই হলো, ডাক্তার বসেনি। তো ওই জন্য বাড়ি চলে যাব। আর আজকে কি বলো তো, বাস চলাচল খুব কম, তো এই বাসটায় উঠে বসেছি। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়ি আসলাম, বাড়ি এসে একটুখানি ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়া বলতে ড্রেস আমি চেঞ্জ করিনি এখনও, হাত মুখে একটুখানি জল দিয়ে নিলাম। জল দিয়ে এই দেখো ওই বাড়িতে নেমন্তন্ন আছে, এই ড্রেস পরে খেতে যাচ্ছি। ভাবলাম শাড়ি পরবো, আবার ভাবলাম যে না থাক চুড়িদার পরেই যাই, চুড়িদার পরে তো সবাই দেখে। যদিও বিয়ে বাড়ি একটু কেমন কেমন লাগছিল, তবুও চুড়িদার পরেই খেতে গেলাম।
আসবো, এসে খাবো, খেয়ে তারপরে দেখা যাক স্নান টান করতে পারি কি। মনে হচ্ছে না স্নান করি, কিন্তু কি করব দেখা যাক। যদি ইচ্ছা হয় স্নানটা করতে তাহলে স্নান করবো, আর যদি ইচ্ছা না করে তাহলে স্নান করব না। এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, আর ওটা হচ্ছে সম্পর্কে আমার যা, মানে এই পিসি শাশুড়ির ব্যাটার বউ বলতে পারো, ছেলের বউ যাকে বলে। তো ওর সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছিলাম, ও আমাদের বাড়িতেই ছিল, বললো চলো তাহলে একসাথে খেয়ে আসি, ওই জন্য আর কি খেতে যাচ্ছিলাম। আর এটা একটা সমিতি মতোই বলতে পারো, ব্যাংক টাইপের, এখানে লোন টোন দেওয়া হয়, মানে ওই যে মানে গোষ্ঠী টোষ্ঠী করে না, এরকমই একটা। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না যদিও, কিন্তু হাঁটতে আমার একটুখানি প্রবলেম হচ্ছিলো, কেননা অনেকটা সময় হাঁটাচলা করেছি তো একটু প্রবলেম হচ্ছিলো, ওই জন্য ধীরে ধীরে যাচ্ছিলাম আর কি। দেখো কাম্মাকে, এরকম আমাদের নতুন বউ, আমার আর একটা যা।
তারপরে যাচ্ছি।
এই দেখো কত যা,
খেয়ে এসে কথা বলছি ব্লাউজটা আনতে বললো। হাই। হুম, ঠিক আছে।
আর এটা হচ্ছে পিসিমা।
এটা বসে আছে।
মাকে মা মাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, সবাইকে দেখা যাবে।
কাকে দেখা যাচ্ছে?
এই যে, আর এই তো আমার সোনা।
চলো খেয়ে আসো, খেয়ে আসো, খেয়ে আসো।
খাও, খাচ্ছে না, মাকে খেতে পারবে। হ্যাঁ ভালো লাগে।
তোমায় দেবো? হ্যাঁ।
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 এখন রাত্রি আটটা বাজে, আর এখন একটু রেডি হব। জানোই তো আজকে বউ ভাত, তার মানে লজে যেতে হবে। বাইরে টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, যার জন্য বেশি সাজগোজ করবো না, একেবারেই সিম্পল, মানে শাড়িটা পরতে হয় জাস্ট শাড়িটা পরবো, আর কিচ্ছু না। তো চলো যাবো, জাস্ট যাবো, গিয়ে দুটো খাবো, খেয়ে সঙ্গে সঙ্গে চলে আসবো। আজকে আর বসে থাকার মতো সময় নেই, সময় আছে বাট বুঝতেই পারছো মানে ওয়েদার ভীষণ খারাপ, সেই দুপুর থেকে বৃষ্টি হচ্ছে। দুপুর থেকে বললেও ভুল হবে, আমি ডাক্তারখানা থেকে এলাম, সেই খেতে গেলাম, সেই যা দেখেছো, তারপরে আমি আর এন্ট্রি দিতেই পারিনি, কেননা ওখান থেকে এসেছি, এসে শুয়েছিলাম, তারপরে আবার দুপুরবেলায় খেতে গেলাম, তখনও মোবাইল নিয়ে গেছিলাম না, ওই জন্য আর ক্যামেরা অন করা হয়নি। তারপরে বাড়িতে এসে আবার শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে এইসবে উঠলাম, একটু হাতে মুখে জল দিলাম। স্নান তো আজকে করিনি, কালকে একেবারে করব, বুঝতে পেরেছ? ড্রেসপত্র আর চেঞ্জ করতে ইচ্ছা করলো না, ওই জন্য করিনি। দুপুরবেলায় খেয়ে এসে কোনো রকমের চুড়িদারটা ছেড়ে নাইটটা পরেছিলাম, এখন শাড়িটা পরবো, লাল হলুদ শাড়ি পরবো। বুঝতেই পারছো বর্ষার দিন, কাদা টাদা লেগে যাবে, সেই কাচতে হবে, তার থেকে বরং যেটা কাচা যাবে সেটাই পরবো, তাই না?
তো ওই জন্য ওই শাড়িটা পরেই যাবো, অন্য শাড়ি আর বের করছি না, ওটা পরেই ঘুরে আসি, মানে দুটো খেয়ে আসি। আর সোনা ওই ঘরে রেডি হচ্ছে, ওকে বললাম জিন্সটা পরতে, ও পরছে। অলরেডি অনেক জিনিস বাইরে বেরিয়ে গেছে, এত কিছু কাচতে পারবো কিনা জানি না, কাচতে মানে পারবো না, কাচতে গেলেই তো আমার মানে কি বলবো শারীরিক কন্ডিশন আরও খারাপ হয়ে যাবে এই যদি সমস্ত কিছু আমি কাচি। রেডি মানে
আমি হয়ে গেছি।
মানে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়নি। আর একজন শুয়ে আছে এখনো, দেখবে। আজকে অনেক বন্ধুরা নেই, যার জন্য বাজার থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। এই দেখো, দেখতে পাচ্ছ না বলো, চেহারা দেখাবে না, ওই জন্য লেপ দিয়ে মুখ ঢেকেছে। চলো রেডি হয়নি, রেডি হয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই দেখো সিম্পল সাজবো বললাম, একেবারে সিম্পল। শাড়িটা যদিও আমার নয়, শাড়িটা হচ্ছে আমার শাশুমার। শাশুমার শাড়ি পরলাম, আমার শাড়ি তো পরে সব জায়গাতেই যাওয়া হয়, তো ভাবলাম একটু অন্যরকম শাড়ি পরি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সোনা তো চলে গেছে ওর দাদুর সাথে, মানে ওর তর্স হয়েছে না, বাড়িতেও থাকতেই পারছে না, কখন যাব কখন যাব এরকম করছে, বারে বারে ফোন করছিল বাবাকে। দিয়ে বাবা এসে নিয়ে গেল। আর সোনামার বাবা এখনও রেডি হয়নি, ও রেডি হবে। আর আমি তো রেডি হয়েই গেছি, তো একটুখানি ওয়েট করে নিই, মানে যতক্ষণ ও রেডি হতে সময় লাগে আর কি। রেডি হতে যদিও সময় লাগবে না আমি জানি, কেননা ছেলেদের সময় লাগে না, দু পাঁচ মিনিট যথেষ্ট, তাই না? আর আমি আর মালা টালা পরলাম না, এইভাবে যাব, কেননা বাইরে এখনও টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, তো একটা চাদর নিতে হবে, না হলে বাইরে গেলে ঠান্ডা লাগবে। ঘরে যদিও ঠান্ডা লাগছে না, কিন্তু বাইরে গেলে ঠান্ডা লাগবে, ওই জন্য একটা চাদর নিয়ে নেব। আর এখন আটটা পঞ্চাশ বাজে, তার মানে পাঁচ মিনিটও লাগবে না যেতে, দু মিনিট লাগবে। স্কুটি করে যাব, হেঁটে হেঁটে গেলে অবশ্য সময় লাগতো, আর হাঁটতেও আমি পারবো না, তোমরা তো জানোই। তো ওই জন্য স্কুটি করেই যাব। এবার সোনা আসবে নাকি জানি না আমাদের সঙ্গে, বাবার সঙ্গে আসবে হয়তো। আর মা তো যাবে না, আজকে বৃহস্পতিবার, নিরামিষ খাই, ওই জন্য মা যাবে না। বাবা, আমি, সোনামা, সোনামার বাবা, এই কজন, চারজন। তো চলো যাই, ওখানে গিয়ে দেখা হবে। দেওরের reception party তে চলে এসেছি। আর এটা হচ্ছে দেওরের বউ, তোমরা তো সকালবেলায় দেখেছো। সকালবেলায় বেশি ভালো লাগছিল না, এখন বেশি ভালো লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর কি বলতো, এখানে এসে দেখছি প্রচুর মানুষ। আমি ভেবেছিলাম কি বলতো বাইরে বৃষ্টি হচ্ছে, এখনও হয়তো কেউ এসে পৌঁছায়নি, কিন্তু এত জমজমাট দেখে ভীষণ ভালো লাগছিল। আর নতুন নতুন মানুষের সঙ্গে দেখা হলে কার না ভালো লাগে তোমরাই বলো। যে কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় মনে হয় যাবো কি যাবো না এরকম মনে হয়, কিন্তু গেলে সেখানে বেশ ভালোই লাগে, তাই না? আমার কিন্তু খুব ভালো লাগছিল। আমার সোনা তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে আমার নতুন যা, আমার ছোট। তো চলো তো খাওয়া দাওয়া করি। তো এদের দাম্পত্য জীবন অনেক সুখের হোক, তোমরা কিন্তু আশীর্বাদ করো।
ভীষণ জোরে আওয়াজ হচ্ছিল, তোমরা তো শুনতেই পেলে আর দেখতেও পেলে, যার জন্য এখানে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। কেননা অত জোরে জোরে আওয়াজ হলে না আমরা কি কথা বলছি সেগুলো তোমরা শুনতেই পেতে না। কেননা আমি তখন এডিট করতে গিয়ে দেখছিলাম, কেননা আমি যখন নতুন জায়ের সঙ্গে কথা বলছিলাম সেই কথাগুলো শোনা খুব ডিফিকাল্ট, সেজন্য ভাবলাম যে না, ওটা স্কিপ করে দিয়ে আমি আবার ভয়েস ওভারটা বসাই। এটা হচ্ছে আমার আর একটা পিসি শাশুড়ির ছেলের বউ। ওই যে বললাম না, এদিকে আমার শ্বশুররা ছটা ভাই তিনটে বোন, তো সব জাগুলো যখন এক জায়গায় হই তখন কিন্তু বেশ মজা হয়। তো ওইদিকে জায়ের সঙ্গে একটু গল্প করে এদিকে তিন চারটে যা আমরা কিন্তু খেতে বসেই গেছি, মানে যে যার বরকে নিয়ে বসেছে দেখতেই পাচ্ছ। তো ওখানে একটা যা বসেছে, আমার পাশে একটা যা বসেছে, আর আমরা তো এখানে বসে গেছি। তো ফাইনালি পাতা পড়ে গেছে। আর মেনুটা ছিল কি বলতো, গতকালকে যে মানে আমার জায়ের বাড়িতে যে মেনুটা ছিল এখানেও কিন্তু সেই সেম একই মেনু ছিল। তো সেই জন্য নতুন করে বলার আর কিছু নেই, কেননা গতকালকে তো শুনেইছো কী কী ছিল আর কী কী দিয়েছে। আর কি বলতো, ভোজবাড়ি মানে আমার ঠিক কি বলবো কোনটা ভালো লাগে জানো, সব থেকে ভোজবাড়ির ওই রসগোল্লাটাই আমার কিন্তু ফেভারিট, আর চাটনিটা। তাছাড়া আদার্স যা সব বাড়িতে হয় ওই রকমই হয়। আর একটুখানি মানে ভোজের জিনিস না কেমনই যেন একটুখানি স্মেল বের হয়, ওটা আমার একটুখানি কেমনই লাগে। তবুও খেতে আসলে বেশ ভালোই লাগে। কেন বলো তো, নতুন নতুন মানুষের সাথে দেখা হয়, কথা হয়, ওই জন্য আর কি ভালো লাগে। আর যেহেতু এটা বাড়ির কাজ, আর আমি যদি না আসতাম তাহলে ওদেরও খারাপ লাগতো, তাই না? আর আমারও ঘরে বসে থেকে খারাপই লাগতো, এরকম মনে হতো যে না যেতে পারলাম না। আর নেমন্তন্ন মানেই কি বলো তো, নেমন্তন্ন রক্ষা করতে যেতেই হয়। তো যদিও আজকে খুব শরীরটা খারাপ করছিল, কেননা একটুখানি হাঁটাচলা করেছি, কৃষ্ণনগরে গেছিলাম, এবার ওখান থেকে একটুখানি হাঁটতে হয়েছে, এদিকে একটু হেঁটে গেছি, হেঁটে এসেছি, যার জন্য একটু হাঁটাচলা বেশি হয়ে গেলে আমার একটু খারাপই লাগে, মানে আমার ব্যথাটা ভীষণ বেড়ে যায়। এমনিতেই ব্যথা আছে, হাঁটাচলা করলে আরও বেড়ে যায়। তো ভেবেছিলাম না যে আমি আসতে পারবো। দুপুরবেলায় তো সেই খেতেই যেতে পারছিলাম না, সোনামার বাবা সেই স্কুটি করে নিয়ে গেছিলো দুপুরবেলায় খেতে। তো রাতের বেলাতেও সেই একই অবস্থা, সে ওঠো ওঠো করে তুলে দিল, তারপরে রেডি টেডি হয়ে কিন্তু বেশ ভালো লাগছে। আসলে কি বলতো, শরীর খারাপ থাকলেও না অনেক মানুষের মধ্যে গেলে মনে হয় একটুখানি হালকাই লাগে, তাই না?
তো যদিও সিঁড়ি বয়ে উঠতে ভীষণ কষ্ট হচ্ছিলো, তবু উঠলাম, উঠে খেলাম। আর আমাকে চিকেন দিয়েছিল, কি বলতো আমি চিকেন না হাড় খেতে পারিনি, সে মাটনই বলো আর চিকেনই বলো, হাড় এই সরি হাড় নাই, সলিড মাংস খেতে পারি না, হাড়গুলো ভাল লাগে। তো ওই জন্য এক পিস হাড় চেয়ে নিলাম, তো হাড়টা দিল একটা, খেলাম, মানে দু পিস মাংস খেয়েছি। আর এই দেখো রসগোল্লা দু পিস দিয়েছিলো, আর সোনামার বাবা দুটো নিয়েছিল, তার মধ্যে আমাকে আবার একটা দিয়ে দিল। আমি তিনটে রসগোল্লা খেলাম। তো খাওয়ার পর্ব তো প্রায় শেষের দিকে, এবারে বাড়ি চলে যাব। দু পাঁচ মিনিট দাঁড়াবো, দাঁড়িয়ে বাড়ি চলে যাব। সোনামাকেও সঙ্গে নিয়ে যাব, কেননা বাবা মনে হয় বাড়ি চলে গেছে নাকি আমি ঠিক দেখতে পাচ্ছি না, তো দেখবো যদিও, কিন্তু সোনাকে আর রেখে যাবো না, কেননা রাত্রি প্রায় অনেকটা হয়ে গেছে। তো ওই জন্য চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে। ও বাইরে বেরিয়ে আসার পরে এটা তোমাদের তুলতে মানে তোমাদের দেখাতে আমি ভুলে গেছিলাম, যখন আমি ভেতরে যাই তখন আমি এটা তুলেছিলাম না, ওই জন্য ভাবলাম যে না বাড়ি চলে যাচ্ছি এটা একটু তুলি। তো আমার দেওরের নাম আশিস আর জায়ের নাম নন্দিতা। চলো বাড়ি যাই।
আমরা শুধু গেলাম আর আসলাম, খেতে পারলাম না, কেন জানি না। আসলে কি বলতো কালকে খেয়েছি তো, যাই হোক এবার ওই সমস্ত খাবার না সত্যিই খাওয়া যায় না। আজকে জাস্ট গেলাম, দুটো মিষ্টি খেয়েছি, দুটো না তিনটে রসগোল্লা খেয়েছি, একটু দই খেয়েছি, ফ্রাইড রাইস খেয়েছি, দু পিস মাংস খেয়েছি। মাছ নিলাম, মাছ নিয়ে মাছটা খেতে পারলাম না, কেমন যেন গন্ধ লাগছে। সোনাকে নিয়ে চলে এসেছি, এখন সাড়ে এগারোটা বাজে। এবারে চেঞ্জ করবো, চেঞ্জ করে শুয়ে যাব। আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আর এই ব্লগগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।